সোনার রূপার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বর্ধমানের তালিত রেলগেট এলাকায় সোনার রূপার দোকানে দুঃসাহসিক চুরি, ঘটনাস্থলে দেওয়ানদিঘি থানার পুলিশ। তালিত রেল স্টেশনের কাছে জুয়েলারি দোকানে গতকাল রাত্রে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে লক্ষাধিক টাকার অলংকার নিয়ে চম্পট দেয়। যাওয়ার সময় দোকানের সিসিটিভির সরঞ্জাম নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দেওয়ানদিঘি থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ ও তদন্ত চলছে বলে জানায় পুলিশ আধিকারিকেরা। দোকানের শাটার, তালা এবং কাঁচ ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক উত্তেজনা ছড়িয়েছে। এই বিষয়ে দোকানের কর্মচারীরা জানান, এইরকম ঘটনা এই প্রথম। এখানে বাড়ির মালিক ফোন করে খবর দেওয়ার পরেই জানতে পারলাম।
ঘটনাটা আমি যখন এসে প্রবেশ করি এখানের মধ্যে, তখন দেখি দোকানের শাটার ভাঙা, কাঁচ ভাঙা। হুম দোকানের মালপত্র অনেক ক্ষতি হয়েছে আমাদের। সমস্ত পুলিশ কর্মচারী আসে এসছে। এখনও পর্যন্ত কোনো ইয়ে দেয়নি পুলিশরা, কিছু বলা হয়নি। এখন তিজুরি ফিজুরি তিজুরি নড়িয়েছে, তিজুরি হাত লাগাতে পারেনি। হুম এইটুকুই আপাতত আছে।
কি ভেঙে ঢুকেছে?
প্রথমে শাটারটা তুলে তুলেছে, শাটার তোলার পর গ্রিল আছে, গ্রিলটা ভেঙেছে, চাবি কাটা হয়েছে, কাঁচ ভাঙা ছিল, কাঁচ ছিল, কাঁচটা ভেঙে প্রবেশ করেছে ভেতরে।
আচ্ছা, মানে সকালে কি এস- আহ, পুলিশকে খবর দেয় প্রথমে?
ঘর মালিক।
হ্যাঁ, ঘর মালিক খবর দেয়, দিয়ে তারপরে আসেন আপনারা?
ঘর মালিক। হুম হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা আসা হয়।
দিয়ে থানা পুলিশ এসলো?
হ্যাঁ, থানা থানাতে খবর দেওয়া হয়েছিল।
দেওয়ানদিঘি থানা।
হ্যাঁ।
আচ্ছা, কিসের দোকান ছিল?
এটা সোনারপুর।
সোনার উপর দোকান।
হুম।
এর আগে হয়েছে কোনোদিন?
না না, হয়নি।
প্রথম?
প্রথম।
কোন জায়গা এটা?
এটা তালির গেট, রেল গেট।
তো দোকান আহ, চুরি হয়ে গেছে। উম, সকালবেলা বাড়িওয়ালা এসে বলছে, উম, ফোন করছে যে এরকম দোকান গেট ভেঙে চুরি হয়ে গেছে।
তো দোকানে আপনি থাকেন?
হ্যাঁ, কর্মচারী আমি দোকানের।
দোকানের কর্মচারী। তো কি চুরি হয়েছে?
ওনার উম, আংটি গেছে ছাব্বিশ পিস।
কত?
হ্যাঁ, নাকছাবি গেছে, রূপোর সিঁদুর কৌটো গেছে।
ছাব্বিশ পিস আংটি গেছে। আচ্ছা, আহ, কত টাকা আহ, গয়না গেছে বলে মনে হচ্ছে?
লাখনি।
টোটাল
লাখ তিনেক।
লাখ টাকা। আচ্ছা, পুলিশ এসেছিল?
হুম।
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কি দেখলেন, কোথা থেকে ভেঙে ঢুকেছে?
ওই তো ওই দিকের গেট, বিপরীত দিকের গেট আছে, গেট ভেঙে ঢুকেছে।
উম, তালা ভেঙে দিয়েছে?
হ্যাঁ, পুরো ছাড়িয়ে দিয়েছে।
বলুন।
হ্যাঁ, তালা ভেঙে।
তালা ভেঙে।
হ্যাঁ।
হুম শাটারের উপর শাটারটাকে
দেখলাম তো কাঁচটাও ভাঙা আছে।
হ্যাঁ, কাঁচটাও ভাঙা।
কি শাক বলুন বলুন।
শাটারটাকে জল দিয়ে তোলা হয়েছে।
সারাটাকে তুলে দিয়েছে, ভেঙে দিয়ে চাবি ভেঙে ঢুকেছে।
হুম। দিয়ে কাঁচ ভেঙে।
এরকম কোন- এরকম এর এর আগে কোথাও হ- মানে কোনোদিন হয়েছে চুরি এই দোকানে?
কাঁচ ভেঙে। আমি তো শুনিনি কোনোদিনও।
এই এরিয়ার মতো না, হয়নি।
এই দোকানে হয়নি চুরি, তাই তো?
না, প্রথম হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.